হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। এবং আমিও খুব ভালো আছি। তো আমি বিথি নিয়ে চলে আসলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। আমার নতুন চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো আমি এখন কি করছি বলুন তো? তো প্রথমে তো বলবো যে আমি এখন চলে আসলাম গোসল করে। আমার ডিউটি আজকে চার বাজে ছুটি হয়ে গেছে আমাদের। তো আমি এখন গোসল করে চলে আসলাম। এখন আমি কি করছি বলুন তো? আমি এখানে বসে আছি। আর হচ্ছে গিয়ে আমি নিয়ে চলে আসলাম দোকান থেকে একটা মুড়ি। দেখুন, আসলে গাইস আমার মোবাইল ধরার জন্য কেউ নাই তো। এই দেখুন, আমি নিয়ে চলে এসেছি দোকান থেকে হচ্ছে ঝালমুড়ি। আর বড় কথা হচ্ছে গিয়ে দেখুন গাইস, আমার কত বড় একটা পিম্পল পিম্পল চলে আসছে। দেখুন, স্কিনটা পুরো খারাপ করে দিল। দেখুন গাইস, হুম আপনাদেরকে আমি কাছে কাছে দেখিয়ে দিচ্ছি, দেখুন। তো গাইস আপনারাই বলবেন, কমপ্লিটলি মেয়েরা বলবেন যে আমি পিম্পলের জন্য কি কি করতে পারি, কি কি লাগাবো ভাই। চিন্তায় চিন্তায় আমার দিন যায়, গান আছে না একটা? আসলে হচ্ছে গিয়ে টেনশন টেনশনে আমি শেষ হয়ে গেলাম এই যে পিম্পলের জন্য। দেখুন এত ব্যথা বলার বাইরে। তো চলুন এখন আমি মুড়ি খাই। আপনারা কি খাবেন? খেলে বলবেন আমাকে। হুম হুম সুপার ডুপার ঝাল ঝাল পুরা, যেমন মনে হবে কি বানিয়েছে এখানে, এখন বানিয়ে নিয়ে এসছে। এটা হচ্ছে রেডিমেড ঝালমুড়ি, খেয়ে অনেক মজা পাবেন। আপনারা কারা কারা ঝালমুড়ি খেতে পছন্দ করেন অবশ্যই আমার কমেন্টে বলে যাবেন। দেখুন গোসল করে এখন চুলগুলো শুকায়নি আমার। আমি এখন বেডে বসে এসেছি দেখেন। তো আমার ভিডিওটা শেষ হয়ে গেল, আমি এখন ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।